হয়রানির শিকার হলেন বিধায়িকা স্বপ্না দাস পাল। কমান্ডেন্টের দুর্ব্যবহারে পরিদর্শন না করেই ফিরে আসতে হলো তাদের। এ নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করলেন বিধায়িকা স্বপ্না দাস পাল। কমলপুর মহকুমার ভারত বাংলা সীমান্ত গ্রাম চন্দননগরে সীমান্ত হাটের কাজের দুর্নীতির অভিযোগ পেয়ে সুরমা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পাল সেখানে পৌঁছান। সঙ্গে যান মহকুমা শাসক সহ অন্যান্যরা। কিন্তু সেখানে পৌঁছবার পর সীমান্তে রক্ষী বাহিনীদের কমান্ডেন্টের দুর্ব্যবহার এবং সেই দুর্ব্যবহারের জেরে এলাকা পরিদর্শন না করে চলে আসেন বিধায়িকা স্বপ্না দাস পাল। Bureau report, Social Bangla.
রয়েছেন প্রায় 165 পরিবার কৃষক রয়েছেন, যাদের জমি কাঁটাতারের বেড়ার ওপারে রয়েছে। থাকার কারণে এই যারা কৃষিজীবী যারা রয়েছেন, তাদের যে গরুগুলা, সেই গরুগুলা ওনারা ও পারে নিতে দেন না। এবার ওই এলাকাতে যারা কৃষি ফসল করেন, ওনারা গরু তো ওনারা নিতেই দেন না। তারপর যারা হাতে যে ফসলগুলো তারা তৈরি করেন, সেই ফসলটুকু পর্যন্ত তারা আমাদের যে কৃষক ভাইরা রয়েছেন এই এলাকার, তারা এই পারে সেগুলো আনা সম্ভব হয় না। কারণ বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার গরু আসছে এই আমাদের ইন্ডিয়ার ভিতরে, আমাদের কাঁটাতারের ভিতরে যে জায়গা রয়েছে আমাদের কৃষক ভাইদের, সেই জমির ফসল ওরা কেটে নিয়ে যাচ্ছে, সেই ফসল ওদের গরু দিয়ে খাওয়ানো হচ্ছে, গাছ কেটে নিয়ে যাচ্ছে, বাঁশ কেটে নিয়ে যাচ্ছে। সেই রকম অভিযোগগুলো বিএসএফের কাছে বারবার বলা হচ্ছে। কিন্তু বলা হওয়ার পরেও কয়েকবার কয়েকটা মিটিং হয়েছিল, কিন্তু সেইখানে ওদের কোনো ভূমিকা নেই। যার কারণে আজকে আমার এই এলাকার যারা কৃষক ভাইরা রয়েছেন, সেই বিষয়টুকু আমাদের এসডিও, এমডিএম সবাই জানেন বিষয়গুলো। কিন্তু আজকে পর্যন্ত সেই ক্ষেত্রে ওনারা কোনো সুরাহার পথে ওনারা বসতে রাজি নন। আর আজকে আমার এই এলাকার যে 165 জন কৃষক পরিবার, ওনারা আজকে বলতে গেলে খুব অসহায়, খুব অসহায় হয়ে ওনারা পড়ে রয়েছেন।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল।